চলে আসলাম আবার আমরা নূর ফ্যাশন থেকে এগুলো আমরা তৈরি করে থাকি, সেই সব কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো আপনাকে একটু দেখাবো। এই কোয়ালিটির ভিতরে আমাদের যে পোলো টি শার্টের ভিতরে আমরা মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ একটা সুনাম খ্যাত, আমরা দীর্ঘ পনেরো বছর যাবত আমরা এই লাইনটার ভিতরে আমরা আজকে পদচারণা চলতেছে। তো আমাদের যে প্রোডাক্টটার ভিতরে অনেক সময় অনেক কাস্টমার ভাই আমাদেরকে প্রশ্ন করে থাকেন বা মেসেজে নক করে থাকেন যে বলে থাকেন ভাই আপনারা সরাসরি ভিডিওতে কেন আপনারা কথা বলে দেখান না। তো আজকে আপনারা দেখাবো আমার যে প্রোডাক্টের ভিতরে যে কোয়ালিটিগুলো আমরা দিয়ে থাকি, এই প্লেটের যে কোয়ালিটি দেখেন, আর প্রত্যেকটা বাটনের ভিতরে পর্যন্ত ব্র্যান্ডিং একটা নাম থাকে। এমব্রয়ডারিও হবে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টে, এটা হান্ড্রেড পার্সেন্ট বুশকার গ্যারান্টি থাকবে। যে কোনো সমস্যা হবে, রং উঠবে, বুশকা উঠবে, ছোটো বড় হয়ে যাবে, সমস্ত কিছু চেঞ্জ আমরা ইনশাআল্লাহ করে দেবো। এবং প্রায় পনেরোটার অধিক কালার সাইজ পাবেন, চারটা এম থেকে ডবল এক্সেলের ভিতরে। আপনারা যখন দোকানে কিনতে যান, কেনাকাটা করতে যান, তখন দেখা যায় কোনো সাইজ রং কালার মিলতেছে কিন্তু সাইজ মিলে না, বা সাইজ মিলে তো কোয়ালিটি মিলে না। আসলে আমাদের প্রোডাক্টগুলোর ভিতরে সারা বাংলাদেশে মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণে ফিডব্যাকের সাথে, যথেষ্ট সফলতার সাথে এবং হান্ড্রেড পার্সেন্ট কাস্টমারকে দেখে নেওয়ার মতো সুযোগ দিয়ে তারপর আমরা ওগুলো সেল করে থাকি। এখানে কিন্তু ধোকা দেওয়ার কোনো চান্স নেই। একটা সময় ছিল অনলাইনের ভিতরে ধোকা দেওয়া, সেই সময় অ্যাডভান্স ছিল, বিভিন্ন প্রকার প্রোডাক্ট চেক করার কোনো সমস্যাই ছিল না। কিন্তু এখন বর্তমানে সম্পূর্ণ hundred percent cash on delivery দিয়ে থাকি। পণ্য হাতে পাবেন, দেখবেন, পড়বেন, যদি মনে করেন যে আপনাদের পড়ার উপযুক্তের ভিতরে আমাদের এই প্রোডাক্টগুলোর ভিতরে, তাহলে সেই সময় আপনার পেমেন্ট করতে পারেন, অন্যথায় কোনো পেমেন্টের প্রয়োজন নেই। জাস্ট আমাদের শুধু ডেলিভারি চার্জ ব্যাক করে দিতে পারে। কিন্তু বেটার হচ্ছে একটা ভালো প্রোডাক্টের ভিতরে ভালো কোয়ালিটি যদি থাকে তা দীর্ঘদিন পরা যায়। আচ্ছা, প্রেজেন্টেশনটা হয় পোশাকের মাধ্যমে, প্রেজেন্টেশন বা মানুষ অনেক সুন্দর থাকে, বাট পোশাকটা যদি যদি কোয়ালিটি সম্পন্ন না হয়, প্রোডাক্টটা যদি পারফেক্টনেস না হয়ে থাকে, তখন আর কি কি থাকে না, সেক্ষেত্রে পরার মতন উপযুক্ত থাকে না, প্রেজেন্টেশন সুন্দর আসে না। তা আমাদের প্রোডাক্টগুলো যেগুলো দেখতেছেন প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ একবার সুন্দর এবং খুব কোয়ালিটি সম্পন্ন। এই ধরনের প্রোডাক্টগুলো যে কোনো মানুষ আপনারা পারচেস করতে পারেন। তো আমাদের ইনবক্স করে ফেলুন, যদি কেউ যদি নিতে চান, কেউ দেখতে চান বা সরাসরি ভিজিট করতে চান, সরাসরি চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছিল ঐতিহ্যবাহী লালবাগ কেল্লা, পুরাতন ঢাকার ভিতরে সুবিখ্যাত এলাকা। লালবাগ কেল্লার পাশের থানাটা হচ্ছে আমরা থানা, এই থানা মাতবর বাজার। মাতবর বাজার আসলেই মাতবর বাজার মেন রোডে আমাদের শোরুমের এবং অফিসটা। এখান থেকে সারা বাংলাদেশে আমরা রিটেল এবং হোলসেল দিয়ে থাকি। তো এই ধরনের প্রোডাক্টগুলো যদি যারা পারচেস করতেছেন অবশ্যই আমাদের ইনবক্সে নক করুন, পণ্য হাতে পাওয়ার পর পেমেন্ট করুন। আজ এই পর্যন্ত, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।